জিনিস দেখান ভাই দর্শকের ভাই, বত্রিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আজকে তো টপ কালেকশন দেখতে পারছি ভাই,
টপ কালেকশন মানে ভাই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে ভাই গাবি নিয়ে ভাই।
গাভী নিয়ে। আচ্ছা, এমন গাভী কয়টা দেখাবেন?
এমন গাবি দেখাবো এখন দুইটা ভাই।
দুইটা দেখাবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই। তোর পরিচয়, নাম, ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঈশ্বরদী ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে ভাই।
জি জি ভাই আছে, আল্লাহর রহমতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যে কোনো দর্শক আসি সরজমিনে আসি নিজের মতন করে যাচাই করে নিলে আমি খুশি হব ভাই।
আচ্ছা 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 আচ্ছা
গরু এখন সবার কষ্টের টাকা, সরজমিনে আসেন, আসি নিজের মতন করে যাচাই করে আগে দেখেন যে টাকা আটবি নাকি গরুর পারে ভাই।
আচ্ছা, জি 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 জি
দাম যে চাইলাম জিনিসের উপরে দাম চাইছি ভাই, জিনিস আমার যেমন তান মহিষের থেকে বড় গরু ভাই এগুলা।
জি, গাভীগুলা কিন্তু অনেক বড় বড় সাইজের গাভী।
এই জন্যই বলতেছি ভাই সরজমিনে আসেন, আসি নিজে আগে যাচাই করেন। আমাকে আবার আপনার একশো টাকা বায়নাও দেওয়া লাগবে, আগে নিজে আসি যাচাই করি দেখিলেন।
জি, এক টাকা বায়না লাগবে না, শুধু খামারে আসে দেখবে, দহন সহ দেখে যদি তার মন মতো হয় তাহলে নিবে।
জি জি ভাই।
তাহলে আপনার নাম, পরিচয়, ঠিকানা?
আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ডে আমার বাসাটা।
রাব্বি ভাই, ভিডিওর শুরুতে একটা সাদা কালো প্রিন্টের বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী ভাই?
এটা অরিজিনাল একটা Holstein Friesian ড্যানোর কোটির পাশ যে সাপ থাকে ওই জাতের গরু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে ড্যানো কোয়ালিটির গাভী।
জি জি ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স ভাই?
এটা চার জাতের দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিয়েছে, বাচ্চাটা পাঁচ ছয় ঘন্টা আছে বাচ্চাটা।
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটাও তো দেখতে পাচ্ছি বড় সড়ো বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন বাচ্চা লাভিরা দেখেন কাঁচা ঠেক ঠেক করতেছে ভাই, আর ছয় ঘন্টা বয়স হয় বাচ্চাটার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র ছয় ঘন্টা।
জি ভাই। আর বাচ্চাটা দেখেন ভাই এখনই কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কেজি ওজন হবে বাচ্চাটার ভাই।
আচ্ছা,
হাতে পায়ের গিরিগুলা দেখান।
দর্শক দেখ, অনেক লম্বা চড়া এবং মোটা গোদ ফুল একটা বাচ্চা হয়েছে ভাই।
জি ভাই, অরিজিনাল এডিএল বীজের অরিজিনাল বাচ্চা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মায়ের চাই ভালো কোয়ালিটি হবে ভাই।
ইনশাল্লাহ ভাই আপনার মা ছাও মা আছে আপনার অরিজিনাল এডিএল বীজের বাচ্চা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাঁত বয়স ভাই?
চার দাঁতে দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
জি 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 ভাই।
আচ্ছা, যেহেতু
আমার গরুটা দেখান ভাই, গরুটা তলা পালানটা বিশেষ করে দেখান ভাই।
যেহেতু সকালে বাচ্চা দিচ্ছে ছয় ঘন্টা, সেক্ষেত্রে দুধ কেমন টানছেন একাধ?
এটা সকালবেলা আপনার পনেরো ষোলো লিটার মতন টানা আছে ভাই, উলান পালানে তো পানি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পানি আছে এখনো না?
জি। আরে দেখেন প্রচুর জায়গা এখনো ভাই, দেখেন প্রচুর পরিমাণ জায়গা ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা গ্যারান্টি থাকবে কেমন ভাই?
এই গাভিটার থেকে দুধের গ্যারান্টি থাকবে আপনার বত্রিশ তিরিশ বত্রিশ লিটার দুধ ছাড়া বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই। আর দুধের ভ্যান পাইপ গুলা বিশেষ করে দেখান ভাই, কি মোটা মোটা গরুর গায়ে মনে হচ্ছে সাপ লাগিয়ে আছে ভাই,
আচ্ছা দর্শক দেখেন, দর্শক দেখেন রগগুলা কিন্তু দেখা যাচ্ছে, নাভি কম্বল গলা কিছু নেই।
এক বিন্দু নাই ভাই,
আচ্ছা, জাতমান কোয়ালিটিতে একশো একশো হবে ভাই।
একশো একশো ভাই। গরুটা বিশেষ করে ভাই গরুটা দেখেন লাখের খুঁড়ি মুড়ি গুলো সব সাদা ভাই, লাখের খুঁড়ি সাদা, শিং সাদা, আপনার চোখের ভুরু দিয়ে দেখেন একদম স্কোয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, শিং খুরি সবই। আচ্ছা
আর পায়ের এক খুর টুর গুলা সব সাদা ভাই, এমনকি ভাই ওসব ঘুমা পর্যন্ত সাদা ভাই।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল একটা এডিএল বীজের হান্ড্রেড বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতমান কোয়ালিটিতে একশো একশো।
একশো একশো ভাই। আর যে যে গরুটা যেই নিবি ভাই অবশ্যই বড় গরু, আমি বলবো ভাই সরজমিনে আসেন, আসি নিজের মতন করে আগে যাচাই করেন ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার এক। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
জি ভাই, এই গাভিটার দাম রাখছি ভাই আপনার তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
এখানে কি দরদামের সুযোগ আছে?
জি ভাই, দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই, হালকা সীমিত দরদাম করার জায়গা আছে ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার এক। আমরা দুই নাম্বারটা দেখাই।
দেখান,
রাব্বি ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও সাদা প্রিন্টের বিগ সাইজের। এটা কি জাতমানের গাভী ভাই?
এটা অরিজিনাল একটা Holstein Friesian গাভি ভাই।
আচ্ছা আচ্ছা, Holstein Friesian.
জি জি ভাই, গরুটা দেখান ভাই, ওভার বিগ সাইজের গরু, যেমন তেমন মহিষের থেকে আবার গরু বড় ভাই।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা পাঁচ ঘন্টা ধরে বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স মাত্র পাঁচ ঘন্টা।
জি ভাই।
আচ্ছা, দুই দাঁতের গাভী।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন দুই দাঁতে তো আবার বিগ সাইজের গাভী।
ওভার বিগ সাইজের গরু, আর এসব গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে দাদা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এখন দুধ কেমন টানতেছেন? টানছেন কি একাধবার ভাই?
এই গাভিটা আপনার দুধ টানেছি ভাই, মোটামুটি আপনার তেরো চোদ্দ লিটার মতো টানেছি ভাই।
আচ্ছা, তেরো থেকে চোদ্দ লিটার।
জি ভাই,
আচ্ছা, আমরা দর্শক লাইভেও কিন্তু দর্শকের দেখাই দিচ্ছি গাভীটা।
এখনো উলান পালান পানি ভাই, বুঝছেন, উলান পালান পানি।
আচ্ছা আচ্ছা
এগুলা গরু লিতে হলে পারে অবশ্যই সরজমিনে আসি লিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই গাভীটা কিন্তু লাইভেও দর্শকের দেখাই দিচ্ছি। অনেক ওয়েটের মাজাও তো বেশ ভারী, বিগ সাইজের একটা গাভী।
ভারী মাজার গরু, অনেক বড় গরু ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন দুইটা, এটা গ্যারান্টি থাকবে কেমন ভাই দুধের?
এটা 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 দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, পঁচিশ ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার গ্যারান্টি সহ দর্শক খামারে আসবে, নিজের মতো দহন করে নিতে পারবে।
জি ভাই, চারটা বান বিশেষ করে দেখান দর্শকে ভাই, গরুর জগতে যে বান থাকা দরকার আল্লাহর রহমতে আল্লাহ পাকুর মধ্যে দেশে ভাই।
আচ্ছা আচ্ছা
আর এক বিন্দু লাভই কম্বল নাই ভাই আমার গরুর,
আচ্ছা, নাভি কম্বল কিছু নেই, জাতমান কোয়ালিটিতে তো একশো একশো হবে ভাই।
একশো একশো ভাই। এগুলা গরু অরিজিনালে যারা খামারি ভাই তারা দেখলেই বুঝতে পারবি যে কি জাতমান আল্লাহ পাখির মধ্যে দেশে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এই গাভিটা যদি কোনো দর্শক নেয় ভাই, এই গাভিটার দাম রাখছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁয়তাল্লিশ, দরদাম করে নিতে পারবে।
জি ভাই। জি ভাই, দরদাম করে নিতে পারবি ভাই। আর এটার সাথে আছে
বাচ্চা তো দেখতে পাচ্ছি বড় সড়ো বাচ্চা ভাই, বাচ্চা কতক্ষণ হলে হয়েছে ভাই?
অনেক বড় সড়ো বাচ্চা, আর এই যে লাভিটাই দেখেন একদম কাঁচা থ্যাক থ্যাক করতেছে ভাই, এই দেখেন পাঁচ ঘন্টা বয়স আছে বাচ্চাটার, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, বাচ্চার বয়স পাঁচ ঘন্টা।
জি ভাই।
আচ্ছা, ভবিষ্যতের আর একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতেই পারছেন বিগ সাইজের দুই নাম্বার এই গাভীটার দাম থাকবে কত ভাই?
জি ভাই, এই গাভিটার দাম থাকবে ভাই তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই।
স্ক্যানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, আর এগুলা বড় গরু ভাই, অবশ্যই দর্শকে বলবো ভাই সরজমিনে আসেন, আসি নিজের মতন করে আগে যাচাই বাছাই করেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
রাব্বি ভাই আজকে তো দুইটা গাভী দেখাবেন, আপনার পরিচয় নাম ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঈশ্বরদী ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে ভাই।
জি জি ভাই আছে, আল্লাহর রহমতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যে কোনো দর্শক আসি সরজমিনে আসি নিজের মতন করে যাচাই করে নিলে আমি খুশি হব ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
গরু।